বুঝছো না? তাতে সমস্যা না। আচ্ছা, বোর্ডে দেখো, দেখো এই ফাংশনটা দেওয়া আছে, সবাই মনোযোগ। এই ফাংশনটা দেওয়া আছে, এটাকে NAND দিয়ে বাস্তবায়ন করতে হবে। কি দিয়ে? NAND দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে কি কি আছে সেটা দেখবো। আছে কি A B C, কি কি আছে? A B C তিনটে ইনপুট আছে, তাই না? এখন A B C তিনটে ইনপুটের জন্য ধরো আমি প্রথমে এটা তৈরি করি, এটা করি। এ বারটা কি হতে যাচ্ছে? কি হতে যাচ্ছে? তাহলে NAND মানে ডট দিয়ে অর হবে, উল্টা না? তাহলে আছে এবার, যাবে কি এবার নাকি? এই হচ্ছে এ দিলাম, ওকে। তারপর এই জায়গাটা করতে হবে। এটা করতে গিয়ে বি আর সি বার কি হচ্ছে? বি আর সি বার ডট হচ্ছে। তাহলে ডট হলে তো যেমন আছে তেমন, তাহলে বি বি যাবে আর সি বার বানাইতে হবে, এই হচ্ছে সি বার, রাইট কিনা? তাহলে এই দেখো বি আর সি বার, বি আর সি বার যেহেতু ডট, তাহলে যেমন আছে তেমন তৈরি করে বানাইতে হবে। তো আমরা লিখলাম যে বি ডট সি বার। এখন এই দুটাকে NAND gate একটা দিব। NAND গেটে কে প্রবেশ করলো? বি সি বার, এই দুইটা প্রবেশ করলো। যেহেতু NAND তাহলে ডট হইয়া বার। সবাই কি বুঝছি? তো এখন দেখো এটা বি সি বার আর এটা হচ্ছে কি B C bar whole bar না? তাহলে এটার উল্টা কিনা? এটা উল্টাই থাকবে। কেন? কারণ এই জায়গাটা আবার কি হতে যাচ্ছে? প্লাস বা অর। এই জায়গাটা আবার কি হতে যাচ্ছে? প্লাস বা অর। সবাই কি বুঝতেছি? তাহলে এটা যেহেতু অর হতে যাচ্ছে, এই জন্য এটা উল্টা করা লাগতো, অলরেডি উল্টা করা আছে না? এবার আবার এটা যাবো, সি আর বি কি হচ্ছে? ডট। ডট হলে যেমন আছে তেমন যাবে কিনা? এই সি আর এই হচ্ছে বি, যেমন আছে এই সি এই বি, এই সি বি যেমন আছে তেমন। এবার NAND C আর বি, NAND হওয়ার কারণে ডট হইয়া বার। এখন দেখো এই পুরোটার উপরে বার আছে কিনা, কিন্তু সেটা কি হতে যাচ্ছে? প্লাস। প্লাস হতে গেলে কি যেমন আছে তেমন রাখবো না উল্টাবো? তাহলে এটা তো যেমন আছে তেমন, তাকে উল্টাইতে হলে আবার নট দিব, অর্থাৎ সি ডট বি, এটা উল্টা হয়ে গেছে কিনা? এখন দেখো তো এই পার্টের উল্টা এটা, এই পার্টের উল্টা এটা, যেহেতু উল্টা পেয়ে গেছি দেন এটা আবার কি হবে? NAND। বুঝলাম? তাহলে এটা মাঝে কে প্রবেশ করলো? বি সি বার হোল বার, আর প্রবেশ করলো সি বি। যেহেতু এটা NAND তাহলে ডট হইয়া হোল বার, রাইট কিনা?
কথা বলো। এখন এই সবটার এই মাঝখানে প্লাস চিহ্ন কি পাইছি? পাই নাই। পাওয়ার জন্য কি করতে হবে? ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে এই পুরাটাকে একটা ভাবলে এই পুরাটার উপরে কি আছে? বার। এই পুরাটাকে একটা ভাবলে পুরাটার উপরে বার আছে, বারকে বাদ দিয়ে দিব, তাহলে হবে কি বি বার ডট হবে প্লাস সি বি বার কে একটা ভাবতে হবে, কারণ রেজাল্টটা একসাথে আছে না, সি বি বারের উপরে প্লাস হবে। এই বারটা ছাড়া মাঝখানের সবটা পেয়ে গেছি কিনা? আর এই মাঝখানের সবটা এটা একটা একটা উল্টো না, কারণ এটার উপরে বার আছে আর এই পুরোটার উপরে বার নাই। এখন এটাই রাখবো কিনা, কারণ এই পুরাটা আবার দুই দিক থেকে কি হতে যাচ্ছে? প্লাস। তো প্লাস হতে চাইলে তাকে উল্টানো লাগতো, অলরেডি উল্টানো আছে কিনা। এবার এটা ঠিক আছে, বি আর সি বার কি হচ্ছে? প্লাস। প্লাস হলে উল্টা যাবে না, আছে বি যাবে কি বি বার, তাহলে বি বার তৈরি করে নিলাম। আছে সি বার যাবে কি সি। এখন বি বার আর সি একে আরেকটার উল্টা কিনা, উল্টা হলে এই NAND gate B bar আর সি, এটা NAND হতে ডট হইয়া বার, বুঝছি, ডট হইয়া বার। এখন ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করলে প্লাস চিহ্নটা পেয়ে যাব। এই বি বারটা উল্টে যায় বি, ডট উল্টে যায় প্লাস, সি উল্টে যায় সি বার, বুঝতে পারছি? এখন এই পুরাটা কি হচ্ছে এর সাথে ডট, ডট হলে যেমন আছে তেমন লাগবে না, তাহলে এই বি সি বার কে আবার ডট করতে চাইলে এন্ড দিতে হবে বি প্লাস সি বার, বুঝছি? NAND দেওয়াতে এটা হুবহু পেয়ে গেছে কিনা, আর তার সাথে কে যাবে? এ। এই হচ্ছে এ, এ আর হচ্ছে B plus C bar whole bar, এটা NAND হওয়াতে ডট হইয়া বার। এখন দেখো তো এইটা আর এইটা উল্টা কিনা পরস্পর, এটার উপরে কি ওভারঅল বার আছে? এখানে ওভারঅল বার আছে কিনা? আর ওভারঅল বারটা থাকবে। কেন থাকবে ওভারঅল বারটা? কারণ সে কি হতে যাচ্ছে, কথা বলো, সে কি হতে যাচ্ছে? প্লাস হতে যাচ্ছে। তো প্লাস হতে গেলে যা আছে তার উল্টা যাবে না, তাহলে এটা যা আছে তার উল্টাটা হচ্ছে উপরে বার, বুঝতে পারলাম? এখন আমরা তৈরি করে ফেলছি। এখন দেখো সবগুলোর উল্টা পার্ট তৈরি হয়ে গেছে, এই এ আর এটা আর হচ্ছে এটা, দেখো সবগুলো উল্টা না? এ প্লাস হতে যাচ্ছে এজন্য এ বারের পরিবর্তে এ, এই পুরোটা প্লাস হতে যাচ্ছে এজন্য বারের পরিবর্তে উইদাউট বার, রাইট কিনা? এটা প্লাস হতে যাচ্ছে, এখানে বার নাই কিন্তু বার চলে আসছে কিনা? সবগুলো উল্টাকে এখন আমরা একসাথে NAND দেখব। এটা কি আসবে? প্রশ্ন কি বি, প্রথমে এ, এই যে এ, তারপরে B C bar plus C bar B, তারপর A dot B plus C bar, এটা রাইট কিনা?
কোথায় C B whole bar? ও C B whole bar, বুঝতে পারছি? এখন এটা NAND হওয়াতে ডট হইয়া হোল বার না, সবাইকে বলছি ডট হইয়া হোল বার। এই হোল বারটা তাদের উপর অ্যাক্টিভ হবে, এই উল্টে গেলে হবে কি এ বার, ডট উল্টালে হবে রেজাল্টে যদি এই পুরোটা একসাথে আছে, এটাকে ভাঙার দরকার নেই, একসাথে পুরোটাকে একটা ভাবলে পুরোটা উপর বার আসবে না, B C bar C B এই হোল বার আসবে, ডট হবে প্লাস, এই পুরোটার উপর বার ছিল, বারটা বাদ পড়ে যাবে, A dot B plus B plus C bar. বুঝতে পারলাম? এটাই তো।